আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Safwan Enterprise পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে যে দরজাটা দেখাবো এটা হচ্ছে যে মেহগনি কাঠের ডিপ পাল্লা। এটা chemical treatment, hundred percent chemical treatment এবং সিজনিং করা, এবং এটা কমপ্লিট বার্নিশ করা। তো আপনারা অনেকেই কম দামের মধ্যে যারা দরজা চান কিন্তু অনেক ভালো, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা এই ডিপ পাল্লাগুলো ইউজ করতে পারেন। এটা অনেক ভালো এবং হ্যান্ড বার্নিশ করা হয়েছে এবং অনেক রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা যাদের হয়তো বা বাজেটের সমস্যা, বাজেটের প্রবলেম, তাদের ক্ষেত্রে এই ডিপ পাল্লাগুলো আপনারা, এটাও ভালো, লংজিভিটি অনেক ভালো, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ধরনের ডিপ পাল্লা হ্যান্ড বার্নিশ, বা আপনাদের বার্নিশের কালার যদি চেঞ্জ করতে চান বা আপনাদের চয়েজেবল কোনো কালার থাকলে সেক্ষেত্রে আপনারা সেটা আমাদেরকে দিতে পারেন। আরও ডিজাইন আছে ডিপ পাল্লার, আরও অনেকগুলো ডিজাইন আছে। তো আপনাদের যদি এরকম কারো ডিজাইন থাকে সেক্ষেত্রে ডিজাইনও দিতে পারেন। এগুলো যদি নেন তাহলে একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস সহ ছয় হাজার টাকা পড়বে, কুরিয়ার ফ্রি। এবং ছয় হাজার টাকার মধ্যে আপনারা আপনাদের যে পর্যন্ত সুন্দরবন, আমি সুন্দরবন কুরিয়ারে পাঠাই, আপনাদের সুন্দরবন যে পর্যন্ত যাবে সে পর্যন্ত আমি পাঠিয়ে দিতে পারবো। ছয় হাজার টাকা পড়বে, একদম ফিক্সড ছয় হাজার টাকা। আর ছয় হাজার টাকা উনচল্লিশ থেকে তেত্রিশ সাইজ পর্যন্ত ছয় হাজার টাকা পড়বে ফুল বার্নিশ সহ। মেহগনি কাঠের ডিপ পাল্লা যদি কারো প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।